জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমে property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিডিওর প্রথমে যাদেরকে দেখছেন ওনারা হচ্ছে এই জমির মালিক, ঢাকা থেকে আসছে কষ্ট করে আমাকে জমিটা দেখায় যাওয়ার জন্য। আর আজকে আপনাদেরকে একটা ইন্ডাস্ট্রিয়াল প্লট দেখাবো, এই জন্য উপরে বিদ্যুতের লাইনটা দেখলাম, অনেক হেভি মানের বিদ্যুৎ, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি চালানোর মতো যেসব লাইন ওইটা। আর এখানে জমি অনেক বড় ইন্ডাস্ট্রিয়াল প্লট না, এখানে জমি হবে সোয়া চার বিঘা। হ্যাঁ, সোয়া চার বিঘা জমি। জমি মূলত এটা এখান থেকে শুরু। এই যে জমির কাছে কাছেই বিদ্যুৎ। আমি জমির মেইন গেট দিয়ে প্রবেশ করতেছি। এটা অনেক আগে ওনার কিনা, উনিশশো পঁচানব্বই সনে সম্ভবত কিনা ছিল, ওনাদের চার ভাই এক বোনের নামে। এক ভাই মারা গেছে, এখন তার স্ত্রী এবং দুই কন্যা আছে, তারাও রেজিস্ট্রি করে দিব। সবার নামে অনলাইন খাজনা খারিজ রেডি। জমি মূলত এটা, এই যে জমির গেট সম্ভবত এই যে এটাই ছিল। এখন তারা অনেক আগে পোলট্রি বন্ধ করে দিছে, এগুলি পরিত্যক্ত অবস্থায় আছে। তবে এগুলোকে একটু মডিফাই করলেই দাঁড়িয়ে যাবে। আর এটা তো এখন আর ওই আগের দিনের সস্তা জমি নাই যে দুই লাখ পাঁচ লাখ টাকা বিঘা কিনা পোলট্রি করছিলাম, এরকম কিছু না। এই জমি এখন অনেক দাম বেড়ে গেছে। আর এই জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানায়, পৌরসভার ভিতরে পড়ছে জমিটা। এটা দুই নং দুই নং সিএনবি এলাকায়। আপনারা যারা ঢাকা ময়মনসিংহ মেইন রোডে আসা যাওয়া করেন তারা জানেন, মাওনা চৌরাস্তার ঠিক দুই কিলোমিটার আগে একটা হচ্ছে এক নং সিএনবি, একটা হচ্ছে দুই নং সিএনবি। এই দুই নং সিএনবি থেকে মাত্র half kilometre, Dhaka Mymensingh main road থেকে হাফ কিলোমিটার পূর্ব দিকে ঢুকলেই এই জমিটা একদম মেইন রাস্তার উপরে। জমিটা খুবই সুন্দর। আর এই জমিতে অসংখ্য গাছপালা আছে, যেগুলো সেগুন গাছ, আম, কাঁঠাল, বিভিন্ন প্রজাতির গাছ আছে। বেশ বড় বড় মানের কিছু সেগুনের কাঠের গাছ আছে। এই যে এই সারিটা, এটা শেষ শেষ সীমানা। এখানে ওই পাশে ছোট গাছগুলো ছোট, ভিতরে এই জমির ভিতরের গাছগুলো বড় বড়। এই যে পোলট্রি ছিল, পোলট্রির ইয়াটাও রয়ে গেছে এখনো। এটাকে মডিফাই করলে করতে পারেন, আর ভেঙে ফেললে ভেঙে ফেলবেন। আর জমিটা রোড লেভেল, চালা জমি। আমি আপাতত এই সোয়া চার বিঘা জমির কথা বলতেছি। ওই পাশেও দেখেন জমি খালি আছে, হয়তো সুযোগ সুবিধা হলে পরেগুলো কিনে নেবেন। আর এই জমিটা কিন্তু বিক্রি হবে একটা প্যাকেজ মূল্যে, ওনারা কোনো ভেঙে বিক্রি করবে না এরকম। যদি একসাথে হয়ে যায় আলহামদুলিল্লাহ। তারপর ভাই বোনদের পরামর্শ অনুযায়ী তারা এরকমও পরিকল্পনা করতেছে যে যেহেতু মাওনা চৌরাস্তার নিকটবর্তী পৌরসভার ভিতরে জমি, এমনিতে বাসা বাড়ি করার জন্য তিন ঘন্টা পাঁচ ঘন্টা দশ ঘন্টা এভাবে জমি অনেক চাহিদা। তারা মাঝখান দিকে এইভাবে একটা রাস্তা বের করে একদম শেষ মাথা পর্যন্ত নিবে, তারপর দুই পাশ থেকে পাঁচ ঘন্টা তিন ঘন্টা সাত ঘন্টা দশ ঘন্টা এভাবে যে যতটুকু নেয় প্লট করে বিক্রি করবে একটু বেশি টাকার আশায়। আমি বললাম যে এভাবে করলে তো আপনাদের সময় লাগবে বেশ, হয়তো একটু বেশি বিক্রি করতে পারবেন। আর যদি কোনো আমরা চাচ্ছি একসাথে হয়ে যাক, কিন্তু অগত্যা যদি কাঙ্ক্ষিত মূল্য না পাই তাহলে আমরা ওই প্ল্যানে যাব। এখন কাঙ্ক্ষিত মূল্যটা কত জিজ্ঞেস করাতে ওনাকে ওনারা আমাকে একটা রেট ফিক্সড বলে দিছে। তো এখানে খুব সামান্য পরিমাণ প্রফিট মার্জিন অ্যাড করে আমার জন্য বা আমাদের জন্য, আমরা কষ্ট করি, ভিডিও করি, আপনাদের কাছে আপনারা আসেন, জমি দেখাই, গাড়ি দিয়ে ঘুরি, একটা খরচ আছে আমাদের, একটা প্রফিট লাগে, ফ্যামিলি আছে, আমরা সেই জন্য ব্রোকারি করি না যে আপনাকে দুই মালিকের সাথে একসাথে করে দেব, আপনারা একটু মানে জমি কেনা বেচা করে করবেন, আমাদের প্রতি একটু দয়া করবেন, কিছু টাকা দিন, ওই ওই ব্যবসা আমি করি না। আমি মালিকদের কাছ থেকে জমি দাম বলে কিনে নিই, তারপর আপনাদের কাছে দাম বলে বিক্রি করি। এতে যদি কেউ খারাপ দৃষ্টিতে দেখেন আমার কিছু করার নাই, আমি হালালভাবে ব্যবসা করি। সেই সুবাদে এই জমির ভিডিওগুলো করে করে আপনাদের সামনে উপস্থাপন করি। আর এই জমিটা খুবই সুন্দর, এই যে গাছগুলো, এই যে কত বড় বড় সেগুন গাছ, অনেক সেগুন গাছ, এই যে কাঁঠাল গাছ, তাল গাছ, দেশীয় প্রজাতির অনেক ধরনের গাছ আছে এখানে। অনেক আগে থেকে কিনছিল তো জমিটা, তখনই জমিতে গাছ কিছু ছিল, পরে আরো কিছু রোপণ করছে। আমি হাঁটতে হাঁটতে জমিটার একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এই দেখেন কর্নারের মধ্যে একটা পিলার আছে এটা, তারপর এখান থেকে এইভাবে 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 সোজা এইভাবে চলে গেছে। এই পুকুরটা ছোট্ট একটা পুকুর ছিল, এটা সহ। হ্যাঁ, জমিটা মেইন রোড থেকে আমি যেভাবে দেখালাম, একটু আসার পরে দুইশো ফিট আসার পরে আবার এইভাবে একটু বেড়ে গেছে, বেড়ে যে এই পুকুরের পাড়টা নিয়ে, এই কর্নারটা নিয়ে, এই গাছগুলোর সহ এইভাবে সোজা এই যে এইভাবে চলে আসবে, এই বাঁশঝাড় পাশ থেকে এইভাবে সোজা চলে যাবে। এই সামনে যা জমি আছে এটুকু, এখানে সোয়া চার বিঘা জমি, তেত্রিশের মাপে জমিটা সোয়া চার বিঘা। এই জমিটার প্যাকেজ মূল্য ওনারা যদিও প্রথম পাঁচ কোটি টাকা ওনারাই চাইছে, আর জমিটার মালও আছে এরকম, হ্যাঁ জমিটার দাম এরকম আছে। তারপরে একটা রেট আমাকে বলে দিছে ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল, এরপরে কোনো দামাদামি হবে না। যদি কারো এই জমিটা পছন্দ হয়ে থাকে, একেবারে ঢাকা ময়মনসিংহ মেইন রোড থেকে মাওনা জোন শ্রীপুর পৌরসভার ভিতরে, হ্যাঁ মাত্র half kilometre, Dhaka Mymensingh main road থেকে দুই নং সিএনবি থেকে হাফ কিলোমিটার ভিতরে জমিটার অবস্থান। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, অনলাইন খাজনা খারিজ করা, একদম সাড়ে চার কোটি টাকা, একদম সাড়ে চার কোটি টাকা। যদি কারো পছন্দ হয় জমিটা নিতে পারেন। আর ভবিষ্যতে চাইলে ওই পাশ থেকে জমি বাড়াইতে পারবেন যদি ওনারা বিক্রি করে। আর না করলে আপনি সোয়া চার বিঘার মধ্যে কি হয়, কি ধরনের ফ্যাক্টরি হয়, অনেকে আছেন এই সমস্ত পরিবেশে, এরকম জায়গায়, এরকম রাস্তার উপরে, ঢাকা ময়মনসিংহ মেইন রোডের খুব কাছে জমি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য ভিডিওটা আশা করি সহায়ক হবে। আর যদি অনেকের কাছে অলস টাকা থাকে, হ্যাঁ ব্যাংকে ফেলে রাখছেন, আপনারা জমিটা কিনে ফেলে রাখেন। এই জমি একসময় কোটি কোটি টাকা দেবে ইনশাআল্লাহ। আপনারা কল্পনাও করতে পারবেন না, মাওনা চৌরাস্তার জমি, এমনও জমি আছে উত্তরার সাথে দামে পাল্লা দেয়। গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল জোন মাওনা চৌরাস্তা, আর মাওনা থেকে মাত্র দুই কিলোমিটার আগে, হাফ কিলোমিটার পূর্ব দিকে জমি। আশপাশের পরিবেশগুলো দেখতেছেন। জি ধন্যবাদ, অনেকক্ষণ কথা বললাম, অনেকগুলো কথা বললাম। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যদিও আমি ইন্ডাস্ট্রিয়াল প্লট নিয়ে কাজ করি কম, আমি বিশেষ করে বাংলো বাড়ি রিসোর্ট করার জন্য কম দামা জমি নিয়ে কাজ করি। তো জমির মালিকদের রিকোয়েস্টে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।